আবারও এক ইংরেজি নববর্ষ। বাড়ির দেওয়ালে টাঙানো ওই ক্যালেন্ডারের গায়ে পুরাতনের তকমা লাগিয়ে আবারও জায়গা করে নেবে নতুন এক ক্যালেন্ডার। মনের এক কোণে শুধু রয়ে যাবে বছর শেষে ফেলে আসা কিছু মুহূর্ত আর ডায়েরির শেষ পাতায় লিখে রাখা এমন একটি গল্প, যে গল্পের সূত্রপাত বা ইতি টেনেছিল এরকম একটা ট্রেন জার্নি। মাঝখানে ঘোরাফেরা আর টুকটাক খাওয়া দাওয়া তো আছেই। তাই ডিসেম্বরের কুয়াশা ঘেরা সকালে উষ্ণতার পারদ নেমে গেলেও মনের মধ্যে উষ্ণতার পারদ তখন তুঙ্গে, কারণ এবার লিখতে হবে সেই সমস্ত ছোট বড় মুহূর্তের কথা।
কিছু কিছু গল্পের শুরু হয়তো এমনও হয় যে গল্পের শুরু সাক্ষী থাকে ডিসেম্বরের এই কুয়াশা ঘেরা একটা সকাল, প্ল্যাটফর্মের অ্যানাউন্সমেন্ট আর দূর থেকে হালকা বোঝা যাওয়া সিগন্যালের লাল আলো। আজকে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আর সময় সকাল আটটা বেজে চল্লিশ মিনিট। আজকের গল্প হতে চলেছে কিছুটা এরকম, যে গল্পে থাকবে একটা ট্রেন জার্নি, একটু ঘোরাফেরা, একটু খাওয়া দাওয়া আর বেশ কয়েকটা জায়গা ঘুরে দেখা। তাই বেরিয়ে পড়েছি সকাল সকাল গন্তব্যের পথে, আর গন্তব্য হচ্ছে বর্ধমান জংশন। এই কদিন কি হচ্ছে, এই কদিন সকাল থেকে ভালো কুয়াশা থাকছে এবং কুয়াশার জন্যে সকালের প্রথম ট্রেন থেকে শুরু করে দিনের প্রত্যেকটা ট্রেনই মোটামুটি এক থেকে দেড় ঘন্টা লেট করছে। এখনই হয়তো অ্যানাউন্সমেন্টও করে দেবে, এর আগের স্টেশনে রয়েছে ট্রেন। নির্ধারিত সময় থেকে প্রায় এক ঘন্টা দেরি করে ঢুকছে আমাদের ট্রেন।
সিগন্যালের সবুজ সংকেত পেয়ে ট্রেন ছেড়ে দিল তার গন্তব্যের পথে। কামরার একধারে দাঁড়িয়ে অভ্যেসবশতই চোখ গেল বাইরে, কুয়াশায় ঘেরা দিগন্ত বিস্তৃত প্রান্তরের দিকে। শীতের ঠান্ডা হাওয়া আর অবিরাম গতিতে ছুটে চলা রেলগাড়ি সেই মুহূর্তে আমার সঙ্গী। অজান্তেই মনে হলো দিন, মাস কিংবা বছরের মতোই ফেলে আসা মুহূর্তগুলো পুরনো হয়ে গেলেও অনেক দিন পর্যন্ত নতুনের মতো হয়ে থাকে আমাদের গল্পের ডায়েরির কোনো একটা পাতায়।
সময় নটা বেজে চুয়াল্লিশ মিনিট, পৌঁছে গেছি বর্ধমান জংশনে। এবার হয়তো অনেকেই বলবেন বর্ধমানের ভিডিও এ আবার এমন কি, তো আমি বলবো যে ছোট বড় সমস্ত মুহূর্তই কিন্তু আমরা যেমন আমাদের ডায়েরিতে লিখে রাখি, ঠিক তেমনই এই মুহূর্তও লিখে রাখবো আমাদের এই গল্পের পাতায়, যেটাই হয়তো নতুন বছরের স্মৃতিচারণায় ধরা দেবে এই সমস্ত মুহূর্তগুলো। বর্ধমান যার জন্য আসা সে হচ্ছে বর্ধমানে আমাদের আজকে প্রথম দর্শনীয় স্থান সর্বমঙ্গলা বাড়ি। আপনারা যে কোনো দোকান থেকে নির্দিষ্ট মূল্যে আপনারা এই পুজোর সামগ্রী নিতে পারেন এবং তারপরে মায়ের দর্শন করতে পারেন। এই সকালবেলার সময়ে মন্দির চত্বর কিন্তু খুব একটা ভিড় থাকে না, বেশ ফাঁকা ফাঁকা থাকে। এর আগের বার যখন এসেছিলাম একটু বেলা করে এসেছিলাম, অনেক ভিড় ছিল, তবে দর্শন কিন্তু পেয়েছিলাম। এবারও দর্শন আশা করি পাবো, তো সেজন্যই তো আসা আর কি।
বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা। বিশ্বাস আর ভক্তির টানে প্রতিদিনই অসংখ্য মানুষ আসে এই মন্দির প্রাঙ্গণে। ইতিহাসের পাতা থেকে জানা যায়, বর্ধমানের তৎকালীন মহারাজ কীর্তিচাঁদ মহতাব আনুমানিক সতেরোশো দুই খ্রিস্টাব্দে নয়টি চূড়া বিশিষ্ট এই মন্দির প্রতিষ্ঠা করেন, যা আজও অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির হিসেবে খ্যাত। কালো কোষ্ঠী পাথরের নির্মিত অষ্টাদশ ভুজা দেবী মূর্তি আকারে সুবিশাল না হলেও তার আবির্ভাব নিয়ে রয়েছে এক বিশাল ইতিহাস কথা।
মূল মন্দির অর্থাৎ গর্ভগৃহ, গর্ভগৃহের ঠিক বিপরীত দিকেই রয়েছে তিনটি শিব মন্দির। একটা হচ্ছে রামেশ্বর, একটা হচ্ছে কমলেশ্বর, একটা হচ্ছে মিত্রেশ্বর। মন্দিরে ঢোকার দুটি প্রবেশদ্বার রয়েছে। একটি প্রবেশদ্বার দিয়ে ঢুকে তো সরাসরি আপনারা গর্ভগৃহে পৌঁছতে পারেন, আর একটি প্রবেশদ্বার যেটা রয়েছে সেই প্রবেশদ্বার দিয়ে ঢুকে কিন্তু আপনারা প্রথমেই দুটি শিব মন্দির দেখতে পাবেন।
প্রায় একই রকম দেখতে দুটি শিব মন্দির হল ইন্দ্রেশ্বর ও চন্দ্রেশ্বর।
আমরা সর্বমঙ্গলা মন্দির থেকে রাধাবল্লভে কিছু খাওয়া দাওয়া করে এবার যাচ্ছি হচ্ছে ওই বর্ধমানেশ্বর শিব মন্দির দেখার জন্য।
পূর্ব বর্ধমান জেলার আলমগঞ্জে অবস্থিত বর্ধমানেশ্বর শিব মন্দির। শোনা যায় বহু বছর আগে এখানকার মাটি খননের সময় মাটির নিচ থেকেই নাকি উঠে আসে এই বিশাল আকৃতির শিবলিঙ্গ। আনুমানিক সালটা তখন উনিশশো বাহাত্তর। তারপর থেকে স্থানীয় লোকজনের মুখে তিনি মোটা শিব বাবা নামে অধিক পরিচিত। প্রতিদিনের নিত্যসেবা তো বটেই, তাছাড়াও প্রতি বছর শ্রাবণ মাস জুড়ে হয় জাঁকজমকপূর্ণভাবে বাবার মাথায় জল ঢালার উৎসব।
সময় এগারোটা বেজে পনেরো মিনিট। আমরা এই মুহূর্তে রয়েছি বর্ধমানেশ্বর শিব মন্দিরের একদম সামনে, বা যেটাকে মোটা শিবতলাও বলা হয়। মানে মোটা শিব এ কারণেই বলে যে শিবের যে আকৃতি না, সেটা অনেক চওড়া, অনেক মোটা, অনেক বড়। ভিড় খুব কম, খুব একটা ভিড় নেই। পারলে একবার অন্তত এই বর্ধমানেশ্বর শিব মন্দির বা মোটা শিব মন্দির যাই হোক না কেন এখানে এসে ঘুরে যাবেন। ঘোরাঘুরির মাঝখানে খাওয়া দাওয়াও একটু করে দরকার, সেজন্যই আর কি হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি কার্জন গেটের দিকে। আর কার্জন গেট মানেই তো বর্ধমানবাসী যাকে এক নামেই চেনে, সেটা হচ্ছে রামপ্রসাদের লস্যি। দেখা যাক একটু রামপ্রসাদের লস্যির স্বাদ আস্বাদন করা যেতেই পারে। রামপ্রসাদের যে লস্যিটা আমরা খেলাম সেটা হচ্ছে সর্বনিম্ন দাম দশ টাকা কাপ। দাম তো অনেকই আছে, তিরিশ আছে, পঞ্চাশ আছে, সেরকম কোয়ালিটিও আছে। তবে কোয়ালিটির সঙ্গে কিন্তু এরা কোনো কম্প্রোমাইজ করেনি। দশ টাকার কাপ যে খুব খারাপ সেটা কিন্তু একদমই বলা যাবে না। দশ টাকার কাপও যথেষ্ট ভালো এবং যথেষ্ট সুন্দর খেতে। এরপরের দেখার জায়গা সেটা হচ্ছে সায়েন্স সেন্টার। সময় এখন বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। রামপ্রসাদের লস্যির স্বাদ গ্রহণ করে আমরা দেখতে এসেছি বর্ধমান সায়েন্স সেন্টার।
যেখানে সায়েন্সের বিভিন্ন টেকনোলজিকে ইউজ করে বিভিন্ন এক্সপেরিমেন্ট আছে, সেগুলো ওপর ফ্লোরে পেয়ে যাবো আমরা।
এটা এক্সপেরিমেন্ট।
সায়েন্স সেন্টারে যেটুকু যা দেখার সবটাই হচ্ছে সায়েন্স বিষয়ক এক্সপেরিমেন্টালের জিনিস, সেটার জন্যেই ওই তিরিশ টাকা করে টিকিট পার হেড।
ঘড়ির কাঁটা তখন প্রায় একটার ঘর ছাড়িয়েছে। ঘন্টাখানেক ঘোরাঘুরির পর শরীর জানান দিচ্ছে এবার কিছু পেটে দিতেই হবে, মানে ওই যাকে বলে
সস্তায় পেট পুজো।
গল্পের শেষে রাখতেই হতো খাওয়া দাওয়ার একটা আয়োজন, তাও আবার ঠিকঠাক বাজেটে। শহর জুড়ে ছোট বড় হাজার একটা রেস্টুরেন্ট, তার মধ্যে একটাতে পা বাড়িয়েছিলাম। আর ব্যক্তিগত অভিমত যদি জানতে হয় তাহলে বলবো খাবারের স্বাদ একদম ঠিকঠাক।
আজকের এই বর্ধমান সফর আমাদের এখানেই শেষ হলো। তার সঙ্গে ছোট বড় কিছু মুহূর্ত লিখে রাখলাম আমার এই গল্পের ডায়েরির পাতায়। সময় বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিট, বর্ধমান জংশনে আবারও ফিরে আসা বাড়ি ফেরার উদ্দেশ্যে।
পশ্চিম আকাশে সূর্য তখন প্রায় অস্তাচলে, ছুটে চলেছে রেলগাড়ি তার আপন গতি তুলে। আঁকাবাঁকা এই রেলপথ, উল্টো দিক থেকে ছুটে আসা মালগাড়ি আর প্রকৃতির বুকে লেগে থাকা দিনের শেষ আলোটুকু জায়গা করে নিয়েছিল গল্পের এই শেষ দুই লাইনে।
গল্পের সূত্রপাত যেখান থেকে হয়েছিল, গল্পের ইতি টানলাম সেখানে। আবারও ফিরবো অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথে থাকবেন।